আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? এই তো এইভাবে শুয়ে বসে যাচ্ছে দিনকাল। পিছনে আমার হইলো কলিগ পাবেল ভাই,
আছি আমি।
বুঝছেন, ওই যে বসে আছে পাবেল ভাই। এইভাবে শুয়ে বসে যাচ্ছে দিনকাল। এই যে বিবাহিতদের পোস্ট দেখে দেখে শীতকালটা পার করতেছি। কি আর করব, সবাই খালি উস্কানি দিচ্ছে বিয়ের জন্য। এইসব উস্কানিতে পা দেওয়া যাবে না। জীবনে বহু রকম উস্কানি আসবে, এসব উস্কানিতে পা দেওয়া যাবে না, বুঝছেন ভাই। শীতে নানান রকম নানানভাবে উস্কানি দিচ্ছে।
বুঝছেন ভাই?
কেউ ছবি পোস্ট দিয়ে উস্কানি দিচ্ছে, কেউ বলতেছে কিরে এখনও বিয়ে করিস নাই কেন, শীতকাল তো চলে যাচ্ছে।
কোন বাইরে বুঝাও ভাই?
অনেকে অনেকভাবে উস্কানি দিচ্ছে ভাই, এইসব উস্কানিতে পা দেওয়া যাবে না।
তো আমার প্রশ্ন হচ্ছে কোন বাইরে তুমি বুঝাইতেছো এটি?
তারপরেও বলেন দেখি কে কিভাবে আপনাদেরকে উস্কানি দিচ্ছে, আমাকে একটু বলেন প্লিজ।
তো বুঝছেন ভাই?
আমি আর এসব উস্কানি সহ্য করতে পারছি না। বিশেষ করে যারা এই যে ফেসবুকে সেকেন্ডে সেকেন্ডে এই যে বউ সহ ছবি দিচ্ছে, কেউ বর সহ ছবি দিচ্ছে, এই জামাইয়ের সাথে অমুক, জামাইয়ের সাথে তমুক, বউয়ের সাথে তমুক, বউয়ের সাথে তমুক, এদের এমন এমন গালি দিতে মন চায়। ভাগ্যিস আমার ফ্যামিলি আছে ফেসবুকের সাথে কানেক্টেড, নাহলে এমন এমন গালি দিতাম। আফসোস ভাই, এটা হইলো সেকেন্ডে সেকেন্ডে বউয়ের সাথে ছবি দেওয়া, বরের সাথে ছবি দেওয়া, এটা কি হইলো একটা জীবন? এমনিতে তো উস্কানি, এইগুলা দেখে কি আর জীবন ভালো লাগে, জীবন বাঁচা যায়? ও তাই তো শুয়ে পড়ছে। এই যে দেখেন মাঠে ঘাটে প্রান্তরে শুয়ে পড়ছি। এই যে পিছনে আমার কলিগ মোহাম্মদ পাবেল হোসেন, এই দেখেন খালি প্রেম করতেছে মোবাইলে, খালি চ্যাটিং চ্যাটিং চ্যাটিং। এ আরও যে উস্কানি দিচ্ছে আমারে, কি আর বলবো, আফসোস। এই যে দেখেন সামনে, এই যে পুকুর পাড়ে বসে আছি মনের দুঃখে, কি আর করবো আনে ভাই। ঠিক আছে, আমারে জানায়েন কে কিভাবে আপনাদেরকে উস্কানি দিচ্ছে এই শীতকালে বিয়ে করার জন্য। আসসালামু আলাইকুম।